2025 রোজ আজ 7 তারিখ, রোজ মঙ্গলবার। গাইস, আপনারা দেখুন, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এক একটা চিলবারের ওজন 3 কেজি, বেচা কেনা হয়েছে 250 টাকা কেজি। কেজি কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে 260 টাকা কেজি। একটা কাতল মাছের ওজন 4 কেজি, বেচা কেনা হচ্ছে 450 টাকা কেজি। একটা সিলভারের ওজন 1.5 কেজি, বেচা কেনা হচ্ছে 180 টাকা কেজি। 1.5 কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, মিরকা মাছ বেচা কেনা দেখাচ্ছি। বিভিন্ন প্রজাতির মাছ এই অবদার বাজারে আমদানি করা হয়। এখানে প্রতিনিয়ত 50,000 মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। এখানে 14টা মাছের আড়ত আছে। এখানে শতকরা 3 টাকা কমিশন, মনকারা 2 কেজি ঢল। ভিউয়ার্স, আপনারা দেখুন, এখানে ট্যাবলেট মাছ, মিরকে মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা ট্যাবলেটের ওজন 3 কেজি, বেচা কেনা হয়েছে 250 টাকা কেজি। দুটোই কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে 220 টাকা কেজি। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি, 400 টাকা কেজি, 20 কেজি পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছে আজকের বাজার মূল্য। ভিউয়ার্স, দূর দূরান্ত থেকে যে দেখছেন এই অবদা মাছ বাজার থেকে 30 জেলায় মাছ সাপ্লাই দেওয়া হয়।
বাংলাদেশের 64 জেলা এখান থেকে
দেখুন, এখানে ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে।
ভিউয়ার্স, আপনারা দেখুন, অন্যকেও দেখার সুযোগ করে দিয়ে।
এখানে হাজার হাজার পাইকের মাছ কেনার জন্য আসে বাইরে থেকে। এখানে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এখানে শতকরা 3 টাকা করে কমিশন কাটা হয়, মনকারা 2 কেজি ধল। আপনারা দেখুন, একটা ট্যাবলেট মাছের ওজন 4 কেজি, বেচা কেনা হয়েছে 300 টাকা কেজি। 4 কেজি ওজনের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন, আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। চিলবার মাছ, গিলাস কাপ মাছ, কাতল মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা পাঙাশের ওজন 2 কেজি, আজকে বাজার মূল্য 180 টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা হয়েছে। বাজারে মাছের দাম খুব আকাশ ছোঁয়া, কারণ গাড়ি কম উঠেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। আপনারা দেখুন, একটা চিলবরের ওজন 1 কেজি, বেচা কেনা হয়েছে 150 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন, একটা মিরকে মাছের ওজন 700 গ্রাম, বেচা কেনা হয়েছে 200 টাকা কেজি। আপনারা দেখুন, আরও আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাবো। দুটোই কেজি রুই মাছ 220 টাকা কেজি বেচা কেনা হয়েছে। দেখুন, অবদা বাজারে এখানে এক একটা আড়তে 20 জন 25 জন করে কর্মরত লোক আছে। এখান থেকে তারা জীবাহী নির্বাহী করে।